ইহুদিরা উজাইর বলে একজন নবী ছিল, নাম শুনেছেন? উজায়ের নবী ছিলেন একজন। উজায়ের নবীর গোটা তওরাত মুখস্থ ছিল। উজায়ের নবীর গোটা তওরাত মুখস্থ ছিল। এখন তওরাতটা কি আপনাদের একটু খুলে বলি। ইহুদিদের হেদায়েতের জন্য আল্লাহ পাক মুসা নবীর উপরে চল্লিশ দিনের ভিতরে একটা কেতাব পাঠিয়েছিলেন। কেতাবটার নাম হলো তওরাত। আচ্ছা, সেই তওরাত কেতাব কত পারা? এক হাজার পারা। কত কত কত? এক হাজার পারা তওরাত কেতাব। আর তওরাত কেতাব কবে নাজিল হয়েছে? রমজান মাসে ছয় তারিখে। ক তারিখ? ছ তারিখ, মাথায় রাখো। তো উজাইর নবীর তওরাত কেতাব মুখস্থ ছিল। তো ইহুদিরা উজায়ের নবীকে ভক্তি করতে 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 অতি ভক্তি করতে গিয়ে লাস্টে কি বলল শুনবেন? এই উজায়ের নবী নয়, উজায়ের নবী নয়। বলছে কে উজায়ের? তাহলে কে? উজায়ের আল্লাহর বেটা। নাউজবিল্লাহ বলো। হলো হলো তো? আল্লাহ কি বলছে? আল্লাহর পরিচয় কি? আল্লাহর পরিচয় চারটে। আল্লাহ নিজে বলছেন কোরআনে আল্লাহর পরিচয় চারটে। কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। কিছু বুঝতে পারছেন? ওরা কি বললো? উজাই আর ওমাল ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। ব্যাস। উজায় ইহুদিরা কি বলল? উজায়ের আল্লাহর বেটা। ব্যাস শেষ। এবার খ্রিস্টানরা কি করলো? ওই আয়াতে আছে, অকলাতিন নাসরাল মাসিহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলল ঈসা নবীকে, খ্রিস্টানরা এই নাসারারা খ্রিস্টানরা ঈসা নবীকে ভক্তি করতে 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 এত ভক্তি করে ফেললো, তিনটে দলে বিভক্ত হলো। কোরআনে আছে সালিসুন সালাসা, তিন দলে বিভক্ত হলো। কি? এক দল কি বললো শুনবেন? এই ঈসা নবী নয়, ঈসাকে নবী বলো না তোমরা। তা কি? ঈসা নিজেই আল্লাহ, নাউজুবিল্লাহ বলো। এবার আর এক দল বলছে ওদের মধ্যে, আল্লাহ হলে তো এত দেরিতে এলো কেন? যেমন প্রশ্ন, আল্লাহ হলে এত দেরিতে এলো কেন? আল্লাহ না। তা কি? তুই কি বলছিস? আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ বলো।
দুটো দল হলো। আর এক দল বলল, হয় না, ঈসা আল্লাহও নয়, আল্লাহর বেটাও নয়, তবে কে? আল্লাহর নবী, আল্লাহর বান্দা। এরাই হলো অরিজিনাল ইসাই নাসারা। এদের ছেলে মেয়েদের সঙ্গে আমাদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়া জায়েজ। ও ওরা যদি কুরবানি করে, ওই কুরবানির গোস্ত আমাদের খাওয়া জায়েজ। আর এই সংখ্যা ঈসা নবীর জামানায় ছিল মাত্র বারো জন। কতজন? বারো জন। বারো জন ছিল। ঈসা নবীকে যখন চৌথা আসমানে তোলা হয়, যে ঘরটার ভিতরে ঈসা নবী ছিলেন, ওনার কাছে বারো জন ব্যক্তি বসেছিলেন। সে ওই বারো জন, বুঝলেন বাবা? এবার ঈসা নবীর উপরে যে কেতাব পেল তার নাম কি? ইনজিল, তাই তো? যাকে বলে বাইবেল। ইনজিল কেতাব কত কবে এলো? রমজান মাসের আঠারো তারিখে, আঠারোই রমজান। আচ্ছা, ইনজিল কেতাব কত পারা? সাতাশ পারা। কত? সাতাশ পারা। আর তওরাত কত পারা বললাম? এক হাজার। আর একটা কেতাব এসছে, সে কেতাবটার নাম হলো জবুর কেতাব। জবুর কেতাব কবে এসেছে? আচ্ছা, এই ইনজিল কেতাবটা এলো কবে বললাম বাপ? আঠারোই রমজান। আর তওরাত কেতাব এসছে ছয়ই রমজান। আর জবুর কেতাব এসছে আটই রমজান। দেড়শো পারা। কত? দেড়শো পারা। এবারে আসছি, আমার হাতে যে কেতাবটা আছে, এই কেতাবটার নাম কি? কোরআনুম মাজিদ। এ কবে, এই কেতাবটা কবে এলো শুনেনি? ছশো দশ খ্রিস্টাব্দে। কত কত কত? ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার। ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার। আচ্ছা, আজকে তারিখটা কত আছে? আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। কি বার? বৃহস্পতিবার। আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আঠারোই ডিসেম্বর আঠারো বারো দু হাজার পঁচিশ লিখবেন, আর নিচেই লিখবেন এক দুই, মানে পয়লা ফেব্রুয়ারি এক দুই ছশো দশ, মাইনাস করবেন, কতদিন আগে কোরআন এসেছে পেয়ে যাবেন। আমি একদম ইংরেজি সাল তারিখ বার বলে দিলাম। এই কোরআন হলো তিরিশ পারা, এলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
এ কোরআন কবে এলো? কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে কোরআন আমি নাযিল হয়েছি। আবার যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন তুমি বলো রমজান মাসে নাজিল হলে ঠিকই, কে তোমাকে পৃথিবীতে আনলো? কোরআন বলছে তোরা আমাকে প্রশ্ন করছিস, আমি কোরআনই উত্তর দিচ্ছি। নাজালা বিগির রুহুল আমিন, আমাকে রুহুল আমিন ফেরেশতা জিবরাইল নিয়ে এসেছে। আবার যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি বলো জিবরাইল ফেরেশতা আনলো, তুমি কি রবীন্দ্রনাথের লেখা কোনো বইটই? কোরআন বলছে ফালতু কথা বলবি না, আমি কোথা থেকে নাজিল হয়েছি জানিস? তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছি। আবার প্রশ্ন করুন, কোরআন তুমি রমজান মাসে নাজিল হলে কবে হলে? তিরিশ দিনে তো মাস। কোরআন বলছে শুনবি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন লাইলাতুল কদরের রাতে নাজিল হয়েছি। তাহলে আল্লাহর তরফ থেকে এলো, জিবরাইল নিয়ে আসলো, লাইলাতুল কদরের রাতে এলো। এখন কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। কোরআনকে প্রশ্ন করুন, কোরআন কি সুন্দর উত্তর দিচ্ছে দেখুন। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। সূরা মুহাম্মদ ছাব্বিশ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন। আমি কোরআন মুহাম্মাদের উপরে নাজিল হয়েছি। এখন তো তৎকালীন যুগে না মুহাম্মদ নামটা প্রচুর ছিল, প্রচুর। কেন তওরাত কেতাবে আছে, জবুর কেতাবে আছে, ইনজিল কেতাবে আছে যে আখিরি জামানায় একটা নবী হবে, তার নাম হবে মুহাম্মদ। সেই জন্যে আরবের মানুষেরা করতো কি, ছেলে হলে যাতে আমার ছেলে নবী নবী হয় সেই জন্য তারা করতো কি, মুহাম্মদ নাম রাখতো। তো মুহাম্মদ তো তখন অনেক। প্রশ্ন করুন, আচ্ছা মুহাম্মদ কোন মুহাম্মদ? কোরআন বলছে যাইতাই মুহাম্মদ নয়। কোন মুহাম্মদ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মুহাম্মদ রসুল ওই মুহাম্মাদের উপরে নাজিল হয়েছি। আচ্ছা মুহাম্মদ কি কারোর বাপ মা? বলছে না। তবে কে মুহাম্মদ? কে মুহাম্মদ? প্রশ্ন করুন, কি সুন্দর উত্তর দিচ্ছে দেখুন। মুহাম্মদ, আল্লাহ কোরআন বলছে মুহাম্মাদের পরিচয় নেবে, নিয়ে নাও। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। বাইশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব। আজকের পারা নাম্বার পৃষ্ঠা লাইনগুলোর বলছি না, একটু ধীরে ধীরে বলছি তো, এই জন্য ওগুলো বললে মানুষের স্পিডে বলা হয়ে যায় আর মাথা থেকে অনেকটা সরেও যায়, এই জন্য বুঝিয়ে বুঝিয়ে বলছে। অসুবিধা হচ্ছে বাবা? মুহাম্মদ হলো কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, ওরে মুহাম্মদ কারোর বাপ নয়, মা নয়, ওয়ালাকির রাসূলুল্লাহ, মুহাম্মদ হলেন আল্লাহর প্রেরিত রাসূল, ওয়া খাতামান নবিয়িন, আখিরি জামানার শেষ নবী। এখন মুহাম্মদ যদি আখিরি জামানার নবী হয়, তাহলে নবীদের পরিচয় কি? নবীদের পরিচয় কটা? আল্লাহর পরিচয় চারটে। কটা বললাম বাবা? চারটে। নবীদের পরিচয় কটা? শুনে নিন। নবীদের পরিচয় হলো তিনটে। কটা কটা? যতদিন বাঁচবেন এগুলো মনে রাখবেন। নবীদের পরিচয় তিনটে। নবী হতে গেলে তিনটে শর্ত। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। চরিত্রহীন ব্যক্তি কোনোদিন নবী হতে পারে না। এই জন্য প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে। জোরে বলুন। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন জানা যাক তো একটু। আমি Abdullahil Maruf যদি আপনাদের নবীর চরিত্র নিয়ে বলি, অমুসলমানরা না সহজে এটা মেনে নেবে না, ঠিক না বেটি? উনি মুহাম্মাদের দলের লোক, ধর্মের লোক, তাই মুহাম্মাদের চরিত্রের কথা মুসলমান আমাদেরকে শোনাচ্ছে, স্বাভাবিক কথা এটা। চলুন অমুসলমানরা কি বলেছে একটু দেখি তো। অমুসলমানরা আমার নবী সম্পর্কে কি বলেছে দেখি, শুনুন। উনিশশো চৌত্রিশ সাল, কত কত কত? উনিশশো চৌত্রিশ সাল, শান্তিনিকেতন নাম শুনেছেন? বীরভূম জেলার বোলপুরে শান্তিনিকেতন। শান্তিনিকেতন থেকে দশ কিলোমিটার দূরে একটা ছোট্ট মুসলিম গ্রাম। সেই গ্রামের কিছু মানুষ, তখন তো এত আলেম হাফেজ ছিল না, তো সেই গ্রামের মসজিদের ইমাম সাহেব উনি বললেন, একটা কাজ করবে তোমরা, কি? একটা জলসা দেবে, নবী দিবস দেবে। তা বলছে সে কি করে হবে, বক্তা পাবো কোথায়? তা বলছে কেন আমি একটু নবী সম্পর্কে আলোচনা করব, তোমরা একটু শুনবে। বলো ঠিক আছে। তাই এই কথাটা যখন এলাকায় যখন ছড়াছড়ি হচ্ছে, চলছে, তখন হিন্দু ভাইয়েরা ওরা করলো কি, ওদের শিক্ষিত লোকেরা জলসা কমিটিকে, মসজিদ কমিটিকে বলল, এক কাজ কর, তোরা রবীন্দ্রনাথ ঠাকুরকে ইনভাইট কর, মানে রবি ঠাকুর যাকে বলে, রবীন্দ্রনাথ ঠাকুরকে ইনভাইট কর, আর উনি এসে তোদের নবী সম্পর্কে কিছু কথা বলবে, আমরা গিয়ে শুনবো, আমরা যাব। তো ইমাম সাহেব দেখলো ভালো জিনিস, এলাকার ছেলেরাও দেখলো ভালো জিনিস। এখন রবীন্দ্রনাথ ঠাকুরকে দাওয়াত করেছে। শুনে নিন, রবীন্দ্রনাথ ঠাকুরকে দাওয়াত করেছে। দাওয়াত করার পর রবীন্দ্রনাথ ঠাকুর এসে মাইকের সামনে বক্তব্য দিচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে উনি দেড় ঘন্টা বক্তব্য দিয়েছিলেন। কত কত কত? দেড় ঘন্টা বক্তব্য দিয়ে লাস্ট কি বলেছিল জানেন? আমি রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেলাম, এই পৃথিবীর জমিনে আমার চোখে সর্বশ্রেষ্ঠ মহামানব হলো আখিরি জামানার শেষ নবী। কি আশ্চর্য! ওই রবীন্দ্রনাথ ঠাকুর যখন চীনে গেছিলেন, চীন চীন ইয়াংসেকিয়ান হোয়াংহো নদীর তীরে চীন সভ্যতা গড়ে উঠেছে। পিকিং শহরে যখন গেলেন, চীনের ছেলেমেয়েরা প্রশ্ন করেছেন, স্যার আপনাকে একটা প্রশ্ন করব, আপনি এই মুসলমানদের মতো গালে বড় দাড়ি রেখেছেন কেন, আর মাথায় কালো গোল টুপি পরেছেন কেন? জানেন তো রবীন্দ্রনাথ মাথায় টুপি ছিল, আর হাঁটুর নিচে পর্যন্ত গোল পিরহান পরতেন কেন? এটা করলেন কেন? আপনি তো একজন ঠাকুর মানুষ, আপনার তো পইতে থাকবে, পইতে ওং বা টিকা লেখা থাকবে, আপনার তো পইতে থাকবে। তা আপনি এটা, এই ড্রেসটা তো মুসলমানদের ড্রেস, আর শুধু মুসলমানদের ড্রেসটা, মুসলমানদের যারা সুফি তথ্যের মানুষ তাদের ড্রেস, তা আপনি এটাকে নিলেন কেন একটু বলবেন? অনেকক্ষণ চিন্তা করার পরে উনি বলেছিলেন, এই গালে দাড়ি, মাথায় টুপি আর বড় পাঞ্জাবিটা সনাতন ধর্মের ড্রেস নয়, এটা আমি জানি। এই তিনটে জিনিস না ইসলাম ধর্মের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে আমি নিয়ে মেনে চলি। তা বলছি একটু খুলে বলবেন? বলছে মনে রেখো, আমার যেটা বিশ্বাস, গালে দাড়ি রেখে কোনোদিন মদের গেলাস ধরতে পারবে না, গালে দাড়ি রেখে কোনোদিন যুবতী নারীর দিকে খারাপ নজরে তাকাতে পারবে না, বিবেক বাধা দেবে। মাথায় টুপি নিয়ে কোনোদিন পাপ কাজে লিপ্ত হতে পারবে না, বিবেক বাধা দেবে। এই বিবেকটাকে ঠিক রাখার জন্য আমি এই তিনটে জিনিসকে একটু ব্যবহার করে চলি। হে মুসলমান, আমিনপুরের মানুষ, নামটা খুব সুন্দর কিন্তু, আমিনপুর কে নাম রেখেছিল জানি না। আমিন মানে কবুল হয়ে গেছে, পুর মানে গ্রাম, মানে এই গ্রামের লোকের কথা সব কবুল করে নিয়েছে আল্লাহ। বাবাজি, নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। কি বুঝতে পারছেন কথাটা? নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। মতি ঝিলে মতি নাই, মতি কোথায় রয়, মতি ঝিলে মতি নাই, মতি কোথায় রয়, ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাহি হয়। নাম তার ঢাকা শহর, সব সময় খোলা।
নাম মতিঝিল, গিয়ে দেখবেন খালি পায়খানা ভর্তি, বাঁশ বাগান। বাপেরা বাস্তব কথা বললাম, চল এগিয়ে যাই, অসুবিধা হচ্ছে না তো? চলুন এরপরে আসছি আরেকজন ব্যক্তির উক্তি দিচ্ছি। লোকটার নাম শোনুন। দু হাজার আজ থেকে দু হাজার ছশো বছর আগে লোকটা এসেছিলেন। কত কত কত? দু হাজার ছশো বাপ, মানে প্রায় আড়াই হাজার বছর আগে লোকটা এসেছিলেন পৃথিবীতে। লোকটার নাম ছিল গৌতম বৌদ্ধ, বৌদ্ধ ধর্মের প্রবর্তক। সিদ্ধার্থ থেকে গৌতম বৌদ্ধ হয়েছিল। উনি কি বলছে শুনবেন? উনি ওনার শিষ্যদেরকে একদিন বলছেন, আমার শিষ্যরা শোনো, আমার পরে একজন মানুষের আগমন ঘটবে, যার নামের প্রথম অক্ষর হবে মো, মো, শেষের অক্ষর হবে দ, তার নাম হবে মোহাম্মদ। আরবের মরুভূমি এলাকায় জন্ম হবে, আর মোহাম্মদ বাল্যকালে পিতামাতা হারা হবে। আর সেই মোহাম্মদের চরিত্র যদি একটা পাল্লায় রাখা হয়, আর পৃথিবীর মানুষের চরিত্র যদি অপর পাল্লায় রাখা হয়, আমি গৌতম বৌদ্ধ বলে যাচ্ছি, মোহাম্মদের চরিত্রের পাল্লাটা ভারী হয়ে যাবে। কথা আছেন? আর একজনের উদাহরণ দেবো, অসুবিধা হচ্ছে আপনাদের না? আর একজনের উদাহরণ দিচ্ছি, চলো। বইটার নাম হলো দি হান্ড্রেড। কি বললাম বাবা? ওর বাংলা হলো একশো জন মনীষীর জীবনী। বইটার নাম হলো একশো জন মনীষীর জীবনী। আপনাদের বইটা কিনতে বলছি, আপনার বইটা কিনবেন, যেখানে পাবেন, বাংলায় বের হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই এখানে বইয়ের দোকানে পাবেন। এই যে কোনো কেতাব, মুসলিম কেতাবের দোকান আছে, ওদেরকে বলবেন, এই মাদ্রাসার লাইব্রেরি যেখানে আছে ওখানে কেতাব দোকান আছে, বলবেন একশো মনীষীর জীবনী। বইটার নাম দি হান্ড্রেড। লোকটা, লেখকের নাম কি? Michael H Hart. উনি একজন খ্রিস্টান, মুসলমান নন। তো ওই বইটায় উনি একজন খ্রিস্টান, তো উনি পৃথিবীর একশো জন মনীষীর জীবনী লিখেছেন, একশো জন লোকের জীবনী লিখেছেন। তা সেই একশো জন লোকের জীবনী পড়তে হয়েছে তবে তো লিখেছেন। আরে ভাই বলুন না, হট করে লিখে দেবেন? উনি বলছেন আমি বহু লোকের জীবনী পড়েছি, পড়ার পরে তাদের ভেতর থেকে একশো জন লোককে আমি নির্বাচন করেছি, আমার এই বইয়ের মধ্যে লিখেছি। তাদের মধ্যে সর্বপ্রথম প্রথম যাকে দিয়ে শুরু করেছি, আমি একজন খ্রিস্টান, আমার নবী হলো ঈসা নবী, কিন্তু আমি যা দিয়ে শুরু করেছি, বইটা খুলে দেখবেন, আপনারা পড়বেন, প্রথম পৃষ্ঠায় পাবেন, বইটার প্রথম শুরু করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে।
তো উনি যেদিন বইটা পাবলিশ করেন সেদিন বড় বড় প্রফেসররা ওনাকে প্রশ্ন করছেন যে আপনি একজন খ্রিস্টান হয়ে খ্রিস্টান ধর্মটাকে ছোট করলেন, ঈসা নবীকে ছোট করলেন, ইসলাম ধর্মকে বড় করে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় করে দিলেন, আপনি মুহাম্মাদের জীবনী দিয়ে শুরু করলেন, কেন খ্রিস্টান ঈসা নবীর জীবনী দিয়ে শুরু করা গেল নি? উনি অত লোকের সামনে কি বলেছিলেন শুনে নিন। ওই পৃষ্ঠা, ওই বইয়ের প্রথম পৃষ্ঠায় রয়েছে, দেখবেন। ঠিক সংক্ষেপে বলছি, বেশি লম্বা চওড়া নয়, কেন টাইমের ব্যাপার আছে, বোঝাতে হবে। উনি বলছেন, আমি বহু লোকের জীবনী পড়েছি, ঈসা নবীর জীবনী পড়েছি, মুসা নবীর জীবনী পড়েছি, নেপোলিয়নের জীবনী পড়েছি, রামকৃষ্ণ পড়েছি, রবীন্দ্রনাথ পড়েছি, ফ্লোরেন্স নাইটিঙ্গেল পড়েছি, আপনার কি বলবো, সাথে সাথে বিবেকানন্দ পড়েছি, সব লিখেছি ওতে। দেখো আইজাক নিউটনে পড়েছি, সব পড়েছি, দেখো ওতে লিখেছি, সকলের জীবনী দিয়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও নাম দিয়েছি, দেখো। কিন্তু এতগুলো জীবনী পড়ে আমার ব্রেনে এসেছে, এতগুলো জীবনীর মধ্যে শ্রেষ্ঠ জীবনী হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। তাই প্রথম মোহাম্মদকে দিয়ে শুরু করিস। বলছে কি এমন পেয়েছেন মোহাম্মদের জীবনীর মধ্যে? বলছে দয়া করে আপনারা বইয়ের প্রথম পৃষ্ঠাটা উল্টান। তার সব লোক প্রথম পৃষ্ঠা উল্টেছে, বইটা পড়ো, প্রথম পৃষ্ঠাটা পড়ো, কি লিখেছে শুনবেন? শুনে নিন। আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, ওনার বয়স হয়ে গেছে, নবীর দুধমার নাম কি ছিল? হালিমা। হালিমা মারা যাওয়ার চোদ্দ দিন আগের ঘটনা। কতদিন? চোদ্দ দিন আগে। আল্লাহর নবী বসে আছেন, এমন সময় মা হালিমা আসছেন লাঠি ধরে ধরে, বৃদ্ধা মেয়ে ছেলে তো, চোদ্দ, হালিমা মরে যাওয়ার চোদ্দ দিন আগে আসছেন। নবীজি দেখতে পেয়েছেন দুধমা হালিমা আসছেন, কাছাকাছি এসছেন। আসার পরে উনি চিন্তা করছেন কি করে বসতে দিই, কি করে বসতে দিই, কাছে তো কিছুই নেই। সঙ্গে সঙ্গে নবীজি গায়ে একটা চাদর মোবারক ছিল, নিজের গায়ের চাদরটা খুলে দুধমা হালিমাকে বিছিয়ে দিলেন বসতে। আচ্ছা, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ে চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কাকে? কাকে? কোন মা? জোরে বলুন। দুধ মা, নিজের মা নয়। নিজের মা আমিনা তো সে ছ বছর বয়সে মারা গেছে, দুধ মা। আরে মুসলমানের বাচ্চা, তুমি নবীর ভক্ত? হুম, তুমি নবীর ভক্ত দেখাচ্ছ? হুম, তোমার নবী করেছে কি, তার দুধ মাকে নিজের গায়ে চাদর খুলে বিছিয়ে দিয়েছে, আর তোমার মা এলে পাটি তুলে নাও, লজ্জা করে না? তোমার মা ঘুমায় চ্যাটায়ে আর তুমি ঘুমাও খাটে, লজ্জা করে না? তুমি আবার বলো আমি নবীর ভক্ত, মার ভালোবাসি। লজ্জা করা উচিত।
তোমার মা ঘুমায় চ্যাটায় মাদুরে, আর তুমি ঘুমাও খাটে। তুমি বসো দামি চেয়ারে, আর তোমার মা বসে কাঠের পিঁড়ে। তুমি আবার বলো আমি ভালো মানুষ। যদি বললেন হুজুর আপনি কি করতেন? বাবা আমার আব্বা মা দুজন দুটো চেয়ারে বসতেন। সব থেকে দামি চেয়ার কিনে দিয়েছিলাম বাম্মার জন্য, সে চেয়ার স্মৃতিস্বরূপ আজও রয়েছে। সব থেকে দামি চেয়ার। আমার আম্মা আমাকে বলছে, আব্বা এত দামি চেয়ার কেনে? আমি সেই বড় বড় অফিসে গিয়ে দেখেছি এত দামি চেয়ার। বলছে না মা, সেই দামি চেয়ার আমি বসি না ওই চেয়ার, আমি মাঝে মাঝে একটু বসে কোরআন তেলাওয়াত করি। আব্বাজি যে চেয়ারে বসতেন সে চেয়ারটা আজও রয়েছে। শুনে আচ্ছা এই কথাটা আমি আমি মাকে বলেছিলাম, আব্বাকে বলেছিলাম। বলছে আব্বা এত দামি চেয়ার কেনা দরকার ছিল না। আপনাদেরকে বলছি কেন করবেন? কোরআন। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসছেন, মদিনার সব থেকে ধনী লোক, আমিনপুরের সব থেকে ধনী লোকের চিনি না আমি, জানি না বাবা, তো মদিনার সব থেকে ধনী লোক, লোকটার নাম হলো আমর জামু। কি বললাম বাবা? নামটা মনে রাখবেন, আমর জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি নবীজির দরবারে আসছেন। নবীর ডান দিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, বাম দিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। হযরত আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখুন এলাকার সব থেকে ধনী লোকটা আসছে, আমর জামু। আচ্ছা একটা কথা আপনাদের বলি, আবু বকরের সঙ্গে নবীজির সম্পর্ক কি ছিল? শ্বশুর জামাই। আচ্ছা আবু বকর শ্বশুর, নবী হলো জামাই। কে বড়? কে বড়? আপনাদের ধারণা ভুল, শুনে নিন। দুনিয়ার দিনরাত্রির গণনার বয়সে সম্মানের দিক থেকে তো নবী বড়ই, দুনিয়ার দিনরাত্রির গণনাতে নবী বড় আবু বকরের থেকে। ক বছরের বড়? শুনে নিন, দু বছর দুই মাস দশ দিনের। আবু বকরের থেকে নবীজি দু বছর দুই মাস দশ দিনের বড় হলো নবীজি। আপনাদের ধারণা ছিল শ্বশুর বড় হয়, জামাই ছোট হয়, তাই তো না বাবা? না, শোনেন।